ও শিশু সহায়তা কর্মসূচির প্রশিক্ষণ অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মা ও শিশু সহায়তা কর্মসূচির বাস্তবায়ন নির্দেশিকা 2024 বিষয়।
আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় মা ও শিশু সহায়তা কর্মসূচির প্রশিক্ষণ অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মা ও শিশু সহায়তা কর্মসূচির বাস্তবায়ন নির্দেশিকা 2024 বিষয়ক উপজেলা পর্যায়ের এক প্রশিক্ষণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহীর কর্মকর্তা জি এম রাশেদুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ সাবিনা ফেরদৌস। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রওনক ফারজানা রোবা, শিক্ষা কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, চিকিৎসক, পরিবার পরিকল্পনা কর্মকর্তা, পাঁচজন ইউপি চেয়ারম্যান, তিনজন ব্যাংক প্রতিনিধি ও নারী নেত্রীসহ অন্যান্য কর্মকর্তারা।
brahmanbaria24.news.